প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি গণিত অষ্টমের অষ্টম শ্রেণী গণিতের অষ্টম অধ্যায়ের সম্পাদ্য দুই, এই সম্পাদ্যটা আমি আজকে করে দেখাবো। তো সবাই মনোযোগ সহকারে দেখবে, যাতে চিত্রটা অঙ্কন করে বর্ণনা করতে পারা যায়, কেমন? তাহলে এখন আমরা প্রশ্নটা আগে পড়ে নিই। এখানে প্রশ্নের মধ্যে কোনো চতুর্ভুজে চারটি বাহু ও একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। এখানে শর্ত হচ্ছে এমন একটা চতুর্ভুজ আঁকতে হবে যার চারটি বাহু আছে ও একটি কর্ণের দৈর্ঘ্য আছে দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। এখানে যেহেতু নির্দিষ্ট কোনো পরিমাপ নাই বা কত সেন্টিমিটার বাহুর দৈর্ঘ্য, হ্যাঁ কর্ণ কত সেন্টিমিটার, এরকম কোনো কিছু দেওয়া নাই, সে সেক্ষেত্রে আমাদের চিত্রটা এক একজনের এক এক রকম হতে পারে, সমস্যা নাই। যদি এটা এই যদি নির্দিষ্ট করে দিত তাহলে আমাদের প্রত্যেক চিত্রটা একই রকম হতো, কেমন? তাহলে এখন আমরা আগে এই এখানে যে তথ্যগুলো দিছি আমরা সেই তথ্যের আলোকে চিত্রগুলো অঙ্কন করি, কেমন? তাহলে আমরা কয়টা বাহু নেব? চারটা বাহু নেব। চারটা বাহু, কর্ণ দুইটা বাহু যোগ করলে কর্ণের চেয়ে বড় হবে, এরকম করে আমাদের নিতে হবে, কেমন? তো একটা ছোট একটা বড় এরকম করে করে আমরা নেব। এই যে এখানে শূন্য দাগ থেকে একদম এভাবে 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 আমরা চার সেন্টিমিটার পর্যন্ত আমাদের ইচ্ছে মতো আমরা এটা নিতে পারি, সমস্যা নাই। একটা বাহু নিলাম, তারপর এরপরে আমরা এখানে আরেকটা বাহু নেব, এটি একটা তিন সেন্টিমিটার করে নিই, হ্যাঁ আরেকটা, তারপর আরেকটা নিলাম, আরেকটা সেটা মনে করো তিন চার সাড়ে চার পাঁচ পর্যন্ত নিলাম, তারপরে আরেকটা নেব, সেটা মনে করো সাড়ে তিন, হ্যাঁ এরকম করে আমরা চারটা বাহু নেব। এবার একটা কর্ণ নেব, এই কর্ণটা ছয় করে নেবো আর কি, দুইটা যোগ করলে কত হবে, এই যে মনে করো সাড়ে পাঁচ পাঁচ সাড়ে পাঁচ এরকম করে করতে পারি, বা ছয় করে করতে পারি, হ্যাঁ এতটুকু করে ছয় নিই, তাহলে এটা হবে কর্ণ, কেমন? তাহলে এই কর্ণকে আমরা ই দেব, তাহলে এই বাকি বাহু চারটাকে এ বি সি ডি দিয়ে চিহ্নিত করবো, কেমন? তাহলে এই তথ্যের উপর ভিত্তি করে আমরা এখন একটা কি করব, চতুর্ভুজ আঁকবো। আচ্ছা, তাহলে এবার আমরা এখানে যে কোনো একটা রশ্মি নেব, কেমন? এখানে আমরা একটা যে কোনো কি নেব, রশ্মি নিলাম, হুম যে কোনো একটা রশ্মি নেব। নেওয়ার পরে আমরা এখান থেকে এটাকে নাম দেব কি, বিইডি, এটার নাম দেবো আমরা বি ই। এই বিই থেকে আমরা কর্ণ ই এর সমান করে, এই যে কর্ণটা কেমন, এখান থেকে কর্ণ ই এর সমান করে ব্যাস এতটুকু, হ্যাঁ এর সমান করে আমরা কি করব, এই বিই থেকে কেটে নেব।
কেমন? বি থেকে কেটে নেব। এটাকে আমরা ডি দেব, এটাকে কি দেব? ডি দেব। এরপরে আমাদের এখানে এ বি সি ডি চারটা বাহু আছে, একটা বাহু আমরা এই যে এ বাহুর সমান করব, এই দেখো, হ্যাঁ এ বাহুর সমান করবো এরকম করে বি কে কেন্দ্র করে এদিকে একটা বৃত্তচাপ আঁকবো, আবার বি বাহুর সমান করব, ডি বিন্দুতে বসিয়ে ওইকে পাশে আরেকটা বৃত্তচাপ আঁকবো। এটা একটু ছোট হয়েছে, আমি একটু ইয়ে করে দিই। সম্পাদ্যের মধ্যে চিত্রটাই হচ্ছে মেইন, চিত্রটা যদি একুরেট না হয় তাহলে কি হবে না, এই যে এভাবে দিলাম। এরপরে হচ্ছে সি, আমরা সি বাহুর সমান করে নেব। হুম, যেহেতু এটা নির্দিষ্ট নয় তাহলে আমরা এরকম করে কেটে নেব। বি বিন্দুতে বসাবো, এই পাশে একটা বৃত্তচাপ আঁকবো, তারপর ডি বিন্দুতে এই যে ডি বাহুর সমান করে নেব, তারপরে ডি বিন্দুতে বসাবো, এভাবে একটা বৃত্তচাপ আঁকবো আঁকবো কেমন? তাহলে এখন আমরা কয়টা বৃত্তচাপ আঁকছি? চারটে বৃত্তচাপ আঁকছি। এই চারটা বৃত্তচাপ আমরা এখন কি করে ফেলবো? যোগ করে ফেলবো। এই যে, তো এখানে বৃত্তচাপ দুটো কোথায় সেট করেছে, এটাকে আমরা এ দেব, এটাকে বি, এটা হবে সি, এটা হবে ডি। তাহলে বৃত্তচাপ দ্বয় পরস্পর এ বিন্দু ও সি বিন্দু ছেদ করছে। এখন আমরা এ বি সি বিন্দু ছেদ করছে না, এ এ বি, এদিকে আমরা এ ডি, এদিকে আমরা এ ডি, এদিকে আমরা এটার সাথে এরকম পয়েন্ট করে নিব ডি সি, এটার সাথে এটা কেমন, এইভাবে আমরা এটা পয়েন্ট করে তারপর যোগ করে দেব। হয়ে গেছে এ বি সি ডি, এটা হবে ই, কর্ণ বিশিষ্ট একটি চতুর্ভুজ অঙ্কন করা হল। এই যে আমরা যেভাবে অঙ্কন করেছি, যেভাবে কেটেছি, ঠিক আমরা অঙ্কনের বিবরণের জায়গায়ও ঠিক সেই কথাটাই লিখে দেব। ওকে, এখন আমরা অঙ্কনের বিবরণে চলে যাচ্ছি। প্রথমে আমরা বিশেষ নির্বাচন লিখব। এই বিশেষ নির্বাচনটা হচ্ছে সাধারণ নির্বাচনের উপর ভিত্তি করে, কেমন? এখানে যে তথ্যগুলো দেওয়া আছে জাস্ট এগুলোর নাম বলে এখানে আমরা লিখে দেবো, বাস এটাই হচ্ছে বিশেষ নির্বাচন। আমরা বলবো কোনো চতুর্ভুজের কোনো চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য এ বি সি ডি ও একটি কর্ণ ই দেওয়া আছে, দেওয়া আছে। চতুর্ভুজটি আঁকতে হবে, চতুর্ভুজটি চতুর্ভুজটি আঁকতে হবে। ব্যাস, এখন আমরা অঙ্কনের বিবরণ দেব। এখন কি অঙ্কনের বিবরণ দেব। অঙ্কন, অঙ্কন। এক নাম্বার, যে কোনো রশ্মি যে যে কোনো রশ্মি এই এই যে বিই নি, যে কোনো রশ্মি কি নি, বিই নি। দুই নাম্বার, বিই থেকে বিই থেকে ই এর সমান করে, ই এর এই যে ই বা ই এর সমান করে বিডি কেটে নি, বিডি কাটি কাটি। তারপর তিন নাম্বার, বিইউডি কে কেন্দ্র করে, আমরা একসাথে বলতে পারি বি ও ডি কে কেন্দ্র করে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, কেমন, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি। তো আমরা এই দুইটা বলবো। বি ও ডি কে কেন্দ্র করে এ ও বি বাহুর সমান করে সমান করে বিডি এর বিডি এর উপর উপর পাশে পাশে দুটি বৃত্তচাপ আঁকি, দুইটি বৃত্তচাপ আঁকি, কেমন। তারপরে চার নম্বর, বিইউডি কে কেন্দ্র, আমরা এটাও বলতে পারি বৃত্তচাপ দুটি পরস্পর বিন্দু ছেদ করছে, বৃত্ত চাপদ্বয় পরস্পর এ বিন্দুতে এ বিন্দুতে ছেদ করেছে করেছে। ঠিক তদ্রূপ আমরা আগের মতো করে এখানে যেমন দুটো বৃত্তচাপ আঁকছি, অপর পাশে আমরা ঠিক এই সি ও ডি কে কেন্দ্র করে আমরা সেম বৃত্তচাপ আঁকবো। বি ও ডি কে কেন্দ্র করে বি ডি এর জি পাশে পাশে এ বিন্দু আছে তার বিপরীত বিপরীত পাশে সি ও ডি বাহুর সমান করে সমান করে আরো দুইটি বৃত্তচাপ বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দ্বয় বৃত্তচাপ দ্বয় পরস্পর সি বিন্দুতে ছেদ করেছে, সি বিন্দুতে ছেদ করেছে, ছেদ করেছে এ বি এ ডি। এরপরে হচ্ছে এরপর আমরা কি করব, এই যে A B A D B C, তারপরে ডি সি যোগ করি যোগ করি, তাহলে তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট উদ্দিষ্ট চতুর্ভুজ চতুর্ভুজ। ব্যাস, আমাদের কাজ শেষ হয়ে গেছে। এভাবে যদি আমরা করি তাহলে অবশ্যই যে কোনো চতুর্ভুজ আমরা আঁকতে পারবো। যেগুলো মান দেওয়া থাকবে, যেগুলো দেওয়া থাকবে, এখানে যে উপাত্তগুলো দেওয়া থাকবে সেই অনুপাতে আমাদের কাজগুলো করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে অবশ্যই। যদি আমরা প্র্যাকটিস করি তাহলে অবশ্যই পারবো। ওকে, তো সবাই এটা এই অঙ্কটা ভালোভাবে করার চেষ্টা করবে। এখানে মেইন হচ্ছে তোমার অঙ্কনটা, এই চিত্রটা তোমার যথাযথভাবে হলে এই যে এখানে তোমার ফুল মার্ক পাওয়া যাবে, কেমন? ওকে, তাহলে আজকের মতো আমি এই ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।